কথা যখন শুরু করছেন জিয়াউর রহমান, তখন এই গ্রামের মানুষের সঙ্গে মিশে গিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে তিনি কিছু কর্মসূচি হাতে নিয়েছেন। অনেকগুলো কর্মসূচির মধ্যে একটা কর্মসূচির কথা বলি, খাল খনন। প্রেসিডেন্ট জিয়া খাল খনন কর্মসূচি হাতে নিয়েছে। খাল খনন কর্মসূচিটা শুনতে ছোট ছিল, কাজে অনেক বড় ছিল। একটা খাল খনন কেন করলেন, কি উপকারিতা, কি সুবিধা, কি বেনিফিট আমরা পেলাম তার জীবদ্দশায়, তার রাজনীতিতে? নিশ্চয় অনেকে জানেন, সবাই জানেন না, কিন্তু জানার দরকার, আগ্রহ এখানে। কেন আপনাদেরকে আমরা এখানে একত্রিত করেছি, কি আছে বিএনপির রাজনীতিতে, কি কারণে আমরা অতীতে আপনারা যেভাবে জিয়ার প্রতি, আদর্শের প্রতি, জিয়ার রাজনৈতিক দর্শনের প্রতি একত্রিত এই বিএনপিকে ক্ষমতায় এনেছিলেন, খালেদা জিয়াকে আপনারা ক্ষমতায় এনেছেন, ভবিষ্যতে কেন আনবেন? এই আশ্বাস, এই আস্থা নিশ্চয় আপনাদের প্রয়োজন আছে, জানারও দরকার আছে। পানি যদি জমে থাকে তাহলে বাচ্চা কাচ্চাদের অসুখ বিসুখ হয়, রোগ বালাই হয়। এই পানি যদি নামতে পারত, জলাবদ্ধতা না হইতো, অসুখ বিসুখ থাকতো না, রোগ বালাইও থাকতো না। তাহলে প্রেসিডেন্ট জিয়া চিন্তা করলেন, আমি যদি খালটা খনন করে দিই, জলাবদ্ধতার পানি, আঙ্গিনার পানি, বৃষ্টির পানি, বন্যার পানি খালে দিয়ে চলে যাবে। তাহলে খালটা তো সেই ধরনের ড্রেনেজ সিস্টেম থাকতে হবে, খালটা যেন পানিটা গড়ায় গড়ায় যাইতে পারে মেঘনা নদীতে, সেই ব্যবস্থা থাকতে হবে। কোথাও কোথাও খালের মধ্যে ময়লা আবর্জনা, পানি সরে না, প্লাস্টিক, যার কারণে পানি যায় না। জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি হাতে নিলেন, কোদাল হাতে নিলেন, টুকরি মাথায় নিলেন। জিয়াউর রহমান যখন আসবেন তার আগে স্কুল কলেজে শিক্ষক শিক্ষার্থী, রাজনৈতিক দলের নেতা কর্মী, সমাজের ব্যক্তিরা সবাই মিলে একত্রিত হইলেন যে আমরা জিয়াউর রহমানের সঙ্গে খাল খননে যাব। তাহলে জিয়াউর রহমান যখন খাল খননে কোদাল দিয়ে খনন শুরু করলেন, টুকরি হাতে নিয়ে দুই পাড়ে মাটি ফেললেন, অন্য সবাই কি বসেছিল? সবাই কাজ করছে। এখানে অনেকেই আছে। তাহলে এই খাল খনন করলে সুবিধাটা কি? ওই যে বাড়ির আঙ্গিনার পানি, জলাবদ্ধতার পানি, এই খাল দিয়ে মেঘনা নদীতে গেলে বাড়ির আঙ্গিনায় জলাবদ্ধতার পানি থাকবে না। বন্যার পানি, বর্ষার পানি যখন পানি খালে আসবে, তখন এই পানিতে জিয়াউর রহমান মাছের পোনা ছাড়তে বললেন, মাছের চাষ হলো, বাজারে মাছ গেল, খালের মাছ বাজারে গেল, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে যেন থাকে। উৎপাদন দ্বিগুণ হইল, ইরি ধান দুইবার হইল, দ্বিগুণ হইল। আমরা দেশের মানুষ এক গুণ খাইলাম, আরেক গুণ রপ্তানি হইল, আবার বিদেশ থেকে টাকা আসলো, বৈদেশিক মুদ্রা আসলো। আমরা আমেরিকা না, আমরা লন্ডন না, আমরা অস্ট্রেলিয়া না, কানাডা না, সিঙ্গাপুর না, আমরা বাংলাদেশ। নিজেদের মান মর্যাদা নিয়ে এই সমাজে বসবাস করতে পারি। তো জিয়াউর রহমান ওই দৃষ্টিকোণ থেকে এই ধরনের কর্মসূচি নিয়ে খালের দুই পাড়ে সবাই বললেন, ফল গাছ, জাম গাছ, লিচু গাছ, মেহগনি গাছ, ফল কে খাইলো? ফল বাজারে গেল, সবাই খাইলো, উৎপাদন দ্বিগুণ হইল, উৎপাদন বাড়লো। এইভাবে একটা দেশকে স্বনির্ভর করা এবং ওই খালপাড়ের পাশে অথবা আশেপাশে ওই গ্রামে যারা থাকে তাদেরকে বলছে ফাঁকে ফাঁকে সবজির বাগান করো, আবার বাজারে গেল। তাহলে মাছের চাষ, ফলের চাষ, সবজি বাগান, এটা ছিল জিয়া রহমানের রাজনীতি। এবং এরপরে জিয়াউর রহমান বলল, হাঁস মুরগির খামার করো, গবাদি পশুর খামার করো। তাহলে আমাদের গ্রাম দেশে যদি মিনিমাম এই যে একটা পরিবারের এই জিনিসগুলো থাকে, আমরা তো অত অভাব অনটনে থাকার কথা না। যেহেতু খাল খনন বন্ধ হয়ে গেছে, জিয়া রহমানের মৃত্যুর পর খুব একটা খাল খনন দেশে ওই বিপ্লব, ওই কর্মসূচির মাধ্যমে আমরা করাইতে পারি নাই। বিগত 17 বছর লুটপাট হয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, রাস্তার কাজ হয় নাই, স্কুলের কাজ হয় নাই, মাদ্রাসার কাজ হয় নাই, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃকালীন ভাতা কিছু লোকের দিচ্ছে এবং কিছু টাকা পয়সা নিয়ে দিচ্ছে। তার মানে আপনাদের নির্বাচিত প্রতিনিধি ছিল না, নির্বাচিত সরকারও ছিল না, যার কারণে এই জিনিসগুলো আপনারা হাতের নাগালে পান নাই। আমরা এই কারণে লড়াই করেছি, সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। আন্দোলন করতে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, স্বামী ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আন্দোলন করতে আমরা ক্ষতি করতে যাই ক্ষতিগ্রস্ত হয়েছি না? তা আমরা আন্দোলন করেছি কেন? ওই অত্যাচার নির্যাতন, যে সমস্ত লুটপাট হয়েছে এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য। এবং খালেদা জিয়া এটা নেতৃত্ব দিচ্ছে, তারেক রহমান নেতৃত্ব দিচ্ছে। আপনার খালেদা জিয়াকে খুব কাছের থেকে দেখেন, চিনেন, জানেন। খালেদা জিয়া সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে। মাস খালেদা জিয়াকে জেলে রাখছে, একটা স্যাঁতস্যাঁতে ঘরে রাখছে। সুস্থ খালেদা জিয়া জেলখানায় গেছে, অসুস্থ হয়ে বাইর হয়েছে। তারপরেও খালেদা জিয়া আমাদের মনোবল, খালেদা জিয়া আমাদের সাহস।